খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে এবং উন্নত এবং উন্নত প্রধান দেশগুলিতে স্থূলতার হার বাড়ছে, মানে মোটা হয়ে যাওয়ার হার কিন্তু বাড়ছে। সাম্প্রতিকতম জাতীয় স্বাস্থ্য ও পুষ্টি পরীক্ষার জরিপ অনুসারে 20 বছর বা তার বেশি বয়সী প্রায় 40% মার্কিন প্রাপ্তবয়স্ক স্থূলতার মানদণ্ড পূরণ করে, যা দু দশক আগে প্রায় 30% ছিল। টাইপ 2 ডায়াবেটিস এবং অন্যান্য গুরুতর স্বাস্থ্যগত অবস্থার জন্য স্থূলতা একটা প্রধান ঝুঁকির কারণও বটে। চিকিৎসার অগ্রগতি সত্ত্বেও অনুপযুক্ত খাদ্যাভ্যাস এখনও মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর 3 লক্ষেরও বেশি মৃত্যুর কারণ বলে অনুমান করা হয়। এই খাবারকে ঘিরে সিদ্ধান্ত গ্রহণ এই স্বাস্থ্যগত অবস্থার কারণ হয়ে দাঁড়ায়, বলছেন ভিটিসির ফ্রালিন বায়োমেডিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক এবং সেন্টার ফর হেলথ বিহেভিয়ার্স রিসার্চের অন্তর্বর্তীকালীন সহপরিচালক আলেকজান্ড্রা ডিফেলিসিয়ান্টোনিও। এবং কোন খাবার খাবেন সে সম্পর্কে সিদ্ধান্ত রোগের বোঝার একটা প্রধান পরিবর্তনযোগ্য চালিকা শক্তি। ডিফেলিসিয়ান্টোনিও একটা আন্তর্বিষয়ক গবেষণা দলের অংশ, যারা স্থূলতা কিভাবে আসে বা তার প্রেরণা এবং আবেগের সাথে সম্পর্কিত মস্তিষ্কের সার্কিটগুলিকে প্রভাবিত করে কিনা তা তদন্ত করছে। এই প্রকল্পটি জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউটের একটা শাখা, জাতীয় ডায়াবেটিস এবং পাচক এবং কিডনি রোগ ইনস্টিটিউট থেকে 4 বছরের প্রায় 2.75 মিলিয়ন ডলার অনুদান দ্বারা সমর্থিত। এই গবেষণার লক্ষ্য হলো প্রাণী ও মানুষের গবেষণার মধ্যে ব্যবধান পূরণ করা এবং মস্তিষ্কের খাদ্য পুরস্কার ব্যবস্থা কীভাবে বিপাকীয় স্বাস্থ্য এবং রোগের চিহ্নিতকারীদের সাথে যুক্ত তা পরীক্ষা করার ভিত্তি স্থাপন করা। অন্যান্য প্রধান তদন্তকারীরা হলেন ভার্জিনিয়া টেকসই বিজ্ঞান কলেজের স্নায়ুবিজ্ঞানের সহকারী অধ্যাপক ম্যাট হাও এবং ফ্রালিন বায়োমেডিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের সেন্টার ফর হিউম্যান নিউরোসায়েন্স রিসার্চের পরিচালক অধ্যাপক রিট মন্টেং। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।